পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
কে আপনি? ফোন করে আজে বাজে কথা বলছেন কেন?
আপনার হাজবেন্ড এখন একটা ফ্ল্যাটে একটা মেয়ের সাথে রাত কাটাচ্ছে। চিনতে পারবে তো?
কাকে? পল্লবের বউরে?
হ্যাঁ।
আবার জিগায়, ওর ছবি তো আমার কাছেই আছে, আসলেই তোরে খোঁজ দিতেছি, চিন্তা করিস না।
সরি বাবা, আপনার কারণে এই কাজ করতে আমি বাধ্য হলাম। কি হলো? কে কে ওখানে?
বাবার সম্পর্কে তো ভাইয়ার এর মধ্যে নেগেটিভ ধারণা হয়ে গেছে, কিন্তু ভাইয়া তো জানেও না যে সে বাবার সম্পর্কে ভুল ভাবছে।
ডাক্তার বারবার নিষেধ করার পর তুই ড্রাগ নিচ্ছিস, নিজেকে মেরে ফেলছিস। কেন করছিস এসব? কেন? ইরফানের জন্য? হুম, যে ইরফান তোকে কখনো ভালোই বাসেনি তার জন্য তুই নিজেকে মেরে ফেলছিস। হুম, নিজেকে মেরে ফেলছিস।
আমি একটা লুজার বাবা, আমি একটা লুজার। কেউ ভালোবাসে না আমাকে, সবাই আমাকে ছেড়ে চলে যায় শুধু। মা গেছে, ইরফানও গেছে। ভেবেছিলাম নতুন একটা জীবন শুরু করব, কিন্তু তাও হলো না। এখন আমার একমাত্র সঙ্গী ড্রাগস। একমাত্র ড্রাগস নিলে আমার মনে কোনো কষ্ট থাকে না, নিজেকে কমপ্লিট লাগে, শান্তি লাগে, শান্তি।
আমার কথা একবারও ভাববি না তুই। তোর কিছু হয়ে গেলে আমি কি করব?
তুমি যা করেছো তাই করবে। Business, mind your own business papa.
Shut up! অনেক সহ্য করেছি, অনেক স্বাধীনতা দিয়েছি তোমাকে। আজ থেকে বাড়ির বাইরে যাওয়া তো দূরের কথা, এই ঘরের বাইরে যেতে পারবে না। তোমার তোমার সমস্ত জিনিসপত্র আমি সিজ করবো, সবকিছু নিয়ে যাবো, সব নিয়ে যাবো। হয় তুই শুধরাবি, নয় এই ঘরে বন্দি থাকবি।
কোথায় গিয়েছিলে তুমি?
পানি খেতে। তুমি এখনো ঘুমাওনি? লাইট জ্বালিয়েছো কেন? ঘুমিয়ে পড়ো।
এইটা দেখানোর জন্যই লাইট জ্বালিয়েছি। ঘরে পানি থাকতে তুমি নিশ্চয়ই বাইরে যাওনি পানি খেতে। সত্যি করে বলো তো, কোথায় গিয়েছিলে?
নিজের যোগ্যতা প্রমাণের মিশনে নেমেছি আমি, সেটা করতে গিয়েছিলাম।
মানে বুঝলাম না, এত রাতে কিসের যোগ্যতা প্রমাণ করতে গিয়েছিলে?
তুমি ঠিকই বলেছিলে, বাবা আমাকে অযোগ্য মনে করে। আগেও মনে করতো, এখনো করে। আমার সাথে এতদিন অন্যায় হয়ে এসেছে, অনেক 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 বেশি অন্যায়। অসুস্থ অবস্থায় অবহেলা করেছে সেটা মানা যায়, কিন্তু সুস্থ অবস্থা অবহেলা সেটা তো মানা যায় না। আর এমন তো না যে আমি কাজ পারি না, অন্য সবার চেয়ে আমি ভালো কাজ পারি। এত কাজ জানা সত্ত্বেও, পারার সত্ত্বেও বাবার মন জয় করতে পারিনি। অথচ ইরফান বাবার বিরুদ্ধে এত কথা বলার পরেও বাবার প্রিয় পাত্র হয়েছিল। মাঝে মাঝে তো মনে হয় ইরফানই বাবা মার একমাত্র সন্তান, আর আমি তাদের কেউ না।
যাক, দেরিতে হলেও তুমি যে বুঝতে পেরেছো এটাই অনেক।
এ পরিবারে গুরুত্বহীন হয়ে থাকা দিন শেষ আমাদের মিতু। এখন থেকে আমি আমার কথা ভাববো, আমার ক্যারিয়ারের কথা ভাববো, তোমার কথা ভাববো। উপরে ওঠার জন্য যা যা করা দরকার সবই করব।
কি করবে তুমি আরমান?
করব না, করছি। আমি আমার জায়গা বুঝে নেওয়ার কাজ শুরু করে দিয়েছি।
শুরু করে দিয়েছো? কই, আমাকে তো কিছু বললে না। কি করতে চাচ্ছ তুমি?
বাবার তো বয়স হয়েছে, বাবার কাছ তো এখন আমাকে বুঝে নিতে হবে, তাই না?
এবার সত্যিই তোমাকে স্মার্ট মনে হচ্ছে।
তুমি খুশি হওনি?
আমার এতদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে আরমান, আর আমি খুশি হব না? খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। এভাবেই তুমি এগিয়ে যাও, আমি সব সময় তোমার পাশে আছি।
কে আপনি? কোথায় যাচ্ছেন?
আমি একজনকে খুঁজতে এসেছি।
কোন ফ্ল্যাটে থাকেন তিনি?
ফাইভ এর সি।
Five AC. Five এসিতে কে থাকে আপনার?
সেটা আপনাকে বলবো কেন? আপনি কি দারোয়ান?
না না না,
তাহলে এত কথা জিজ্ঞেস করছেন কেন?
দাঁড়ান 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 দাঁড়ান, কেননা ফ্ল্যাটটা আমার, আর আমি আপনাকে চিনি না। আমার ফ্ল্যাটে কে আসবে না আসবে তা তো জানা রাইট আছে আমার, তাই না?
ও আচ্ছা, সরি, আসলে আমি বুঝতে পারিনি। আমাকে একজন বলল যে আমার হাজবেন্ড আপনার বাসায় এসেছে, আর আমি ওকে ফোনেও পাচ্ছি না, তাই এখানে খুঁজতে এসেছি।
হাজবেন্ড? ওয়েট ওয়েট ওয়েট, কিন্তু রিয়েলিটি হচ্ছে আমার এখানে কোনো হাজব্যান্ড আসেনি, আমার বন্ধু বান্ধব এসেছে।
যাক তাহলে বাঁচা গেল। আমার কাছে একটা ভুলভাল ফোন এসেছিল, আমি বুঝতে পেরেছিলাম, সেটাই সত্যি হলো। ঠিক আছে, এটাই ঠিক, আমার পল্লব এখানে আসেনি। আমার পল্লব এখানে থাকতেই পারে না।
হ্যালো, হাজব্যান্ড আর ওয়াইফ, কি নাম বললেন? পল্লব।
হ্যাঁ, পল্লব আমার হাজবেন্ড।
পল্লব মানে পল্লব সিদ্দিক?
হ্যাঁ হ্যাঁ, চেনেন আপনি ওনাকে?
মজা নিয়েন না তো, পল্লব সিদ্দিক আবার বিয়ে করলো কবে? ইনফ্যাক্ট ও তো সারার বয়ফ্রেন্ড, আর ওরা এখন আমার ফ্ল্যাটেই আছে। আর আমি মোটেও লিটন না, ওদের প্রাইভেসির জন্য আমি নিচে চা খেতে আসছি। সত্যি করে বলেন তো আপনি কে?
আমি মিথিলা, পল্লবের বিয়ে করাবো।
রিয়েলি? আপনি পল্লবের বিয়ে করা বউ? মজা করার জায়গা পান না। পল্লবকে আমি অনেক দিন ধরে চিনি, ও তো সারার সাথে ওর অনেক দিন ধরে সম্পর্ক। ইনফ্যাক্ট ওরা প্রায়ই আমাদের ফ্ল্যাটে আসে, কখনো এক ঘন্টা দুই ঘন্টা থেকে আবার চলেও যায়।
পল্লবের ব্যাপারে আর একটা বাজে কথা বলবেন না আপনি। পল্লবকে আমি খুব ভালো করেই চিনি, ও মোটেই এমন না।
ও মাই গড, পল্লব তো দেখতেছে চালু মাল, বিয়েও করছে আবার গার্লফ্রেন্ড নিয়ে ফ্ল্যাটেও আসে।
আমি আপনার কথা একদমই বিশ্বাস করছি না, যে কারণেই হোক আপনি মিথ্যা বলছেন।
তাই নাকি? তাহলে যান, নিজের চোখেই দেখে আসুন। না থাক, কি দরকার ওদের বিরক্ত করে, বরং চলুন আমি আর আপনি চা খাই, ওরা ওদের মতো কোয়ালিটি টাইম স্পেন্ড করুক, আমি আর আপনি আমাদের মতো, কি বলেন?
ফাইজলামি করার জায়গা পান না? এমন থাপ্পড় মারবো না সারা জীবন কানে শুনতে পাবেন না। সরেন এখান থেকে, আমার সামনে থেকে।
শোনেন শোনেন, হ্যালো, যাবেন না, wife of the year, hello শোনেন।
তারা পল্লবের বউ উপরে যাইতেছে, খুব চেতে আছে, হ্যান্ডেল উইথ কেয়ার।
আরে পল্লব, তুমি এত চিন্তা কেন করছো?
আসলে আমার খুব ভয় হচ্ছে, বাবার যদি জামিন না হয়।
হবে হবে, তোমাকে তো বললাম হবে। সাকিবের মামার অনেক বড় লেভেলে হাত আছে, আমি শিওর উনি কিছু না কিছু তো একটা ম্যানেজ করেই ফেলবে।
ম্যানেজ করতে পারলে তো বেঁচে যাই, আর না হলে কি হবে আমি না ভাবতেও পারছি না।
ভাববার দরকার নেই তো। শোনো পল্লব, বিপদ নিয়ে বারবার দুশ্চিন্তা করলে বিপদ তো আর কমে যাবে না। সো একটু চিল করো, আর একটু হলেও তো হাসো প্লিজ।
কি যে বলো না সারা, এই অবস্থায় কি আর হাসি আসে? বাবার জন্য না খুব খারাপ লাগছে জানো। এই অপমানটা ওই লোকের পাওনা ছিল না, আর ছেলে হিসেবে নিজেকে বড় অপদার্থ লাগছে।
প্লিজ পল্লব, তুমি ভেঙে পড়ো না, আমি তো আছি তোমার সঙ্গে, সব সময় আছি, আছি না? আর আমি যতদিন আছি তোমাকে অন্য কোনো কিছু নিয়ে আর ভাবতে হবে না, তুমি শুধু আমার মধ্যেই ডুবে থাকবে, ঠিক আগে যেমনটা ছিলে তেমনই।
Thank you সারা, এত কিছু পরেও তুমি আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।
পল্লব, কি হচ্ছে এখানে? কি করছো তুমি ওই মেয়ের সাথে? এত রাতে তুমি এখানে কেন? পল্লব, বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না আমার, তুমি এত নিচে নামতে পারো? হ্যাঁ, ফাঁকা ফ্ল্যাটে এই ডাইনিটার সাথে রাতের বেলায়? ছি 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 ছি, আমি কি দেখছি? আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না।
মিথি, মিথি ভুল বুঝছিস তুই আমাকে, আমি তো এখানে।
আমি নিজের চোখে দেখেছি তোমরা এখানে কি করছিলে, তারপর আবার অজুহাত দিচ্ছ? হ্যাঁ, লজ্জায় আমার মাটিতে মিশে যেতে ইচ্ছে করছে।
তুমি যা দেখেছো ভুল দেখেছো। আমি তো পল্লবকে।
একদম চুপ, কোনো কথা বলবে না তুমি। নষ্ট মেয়ে কোথাকার, ক্যারেক্টারলেস। আমার স্বামীকে ডেকে এনে এখানে মজা করা হচ্ছে? হ্যাঁ,
বুঝে শুনে কথা বলো, না হলে কিন্তু।
না হলে কি, না হলে কি? হ্যাঁ, কি করে তুমি?
মিথি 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 প্লিজ, আমি আমি বলছি, আমার কথা শোন।
ছাড়ো, ওই হাত দিয়ে তুমি আমাকে ধরবে না।
মিথি মিথি বোঝার চেষ্টা কর, তুই যা ভাবছিস তা না। আমি এখানে এসেছি বাবার জন্য।
গাধা পেয়েছো আমাকে? আমি কিচ্ছু বুঝি না। এত রাতে বাসায় বউ ফেলে এই ফাঁকা ফ্ল্যাটে একটা মেয়ের সাথে মানুষ কি করে আমি জানি না মনে করেছো?
উফ, এই মেয়ে, তুমি এত খ্যাত কেন বলো তো? একটা ছেলে একটা মেয়ে এক বাসাতে একসাথে আছে মানেই কি তারা ডেটিং করছে? তুমি এত স্টুপিড কেন?
আমি স্টুপিড? আমি স্টুপিড? তাহলে তুমি কি? তুমি কি? হ্যাঁ, তুমি একটা।
এই মুখ সামলে কথা বলবে, গ্রাম থেকে উঠে আসে।
মিথি!
আও, এটা কি হলো পল্লব?
সারা, আমি
আমি তো তোমার ফেভার করতে এখানে এসেছিলাম, আর ফেভারের রিটার্নে বউকে ডেকে এনে চড় খাওয়ালে। এতই যদি তোমাদের আমাকে ইনসাল্ট করার ইচ্ছা ছিল তাহলে আগেই বলতে, তোমাদের বাড়িতেই চলে আসতাম, সেখানে ইচ্ছা মতো ইনসাল্ট করতে। কিন্তু এখানে কেন? আমার ফ্রেন্ডের বাড়িতে কেন? কেন বললো?
সারা সারা আমাকে ভুল বোঝো না, আমি তো শুধুমাত্র। কি পেয়েছিস তুই? না জেনে না বুঝে কেন সিন ক্রিয়েট করিস?
আমি সিনক্রেট করেছি, আর তোমরা দুজন মিলে এখানে কি করছিলে? সোহাগ, হানিমুন। হ্যাঁ
এই চুপ, একদম চুপ। তোর এইসব কথাবার্তা আমার অসহ্য লাগে, তোর এই নোংরামি অসহ্য লাগে আমার।
হ্যাঁ, আমি বলে তো সেটা নোংরা হবে, আর তোমরা দুজন মিলে এখানে যেটা করছিলে সেটা খুব মহৎ কাজ ছিল, তাই না?
এই চুপ, একদম চুপ।
হ্যাঁ, চুপ করাও, একেবারে চুপ করাও। আজীবনের জন্য চুপ করিয়ে ওই সারাকে নিয়ে সুখে থাকো তুমি।
আমার ভাবতে অবাক লাগছে, বাবা জেলে পড়ে আছে আর তুই পড়ে আছিস তোর ওই ছোট লোকই মন মানসিকতা নিয়ে।
আমারও ভাবতে অবাক লাগছে, মামা জেলে রাত কাটাচ্ছে আর তুমি এই মেয়েটাকে নিয়ে এখানে ফাঁকা ফ্ল্যাটে হানিমুন করছো। ছি!
যা, দূরে যা, দূরে গিয়ে মর, আমার চোখের সামনে আর আসবি না তুই, যা।
যাচ্ছ তো ওই সারার পেছন পেছন, যাও, আসতে হবে না আর আমার সামনে। আমি আসবো না তোমার সামনে, দেখতে হবে না আর আমার মুখ। আর যখন আমি আসবো না তখন তুমি বুঝবে আমি কি ছিলাম তোমার জীবনে, কার জন্য তুমি আমাকে ফেলে গেলে তুমি বুঝবে।
সারা, সারা, কি হয়েছে? তোমার মুখ এমন গোমড়া কেন?
এই কোথায় যাচ্ছিস? আরে বলবি তো কোথায় যাচ্ছিস?
সেটা জেনে তুমি কি করবে?
মিথি, তুই কিন্তু বাড়াবাড়ি করছিস। কোনো ভদ্রবাড়ি মেয়ে এত রাতে বাড়ি থেকে বের হয় না।
ভদ্র ঘরের মেয়ে হয়ে থাকার কাজটা তো শুধু আমারই, তাই না? আর ভদ্র ঘরের ছেলে হয়ে এক্স গার্লফ্রেন্ডকে নিয়ে বন্ধুর ফ্ল্যাটে সময় কাটালে কারো মাথা কাটা যায় না।
মিথি, আমি তোকে কিন্তু একবার বলেছি ওটা।
আপনার সাহস দেখে সত্যি আমি অবাক হচ্ছি। আচ্ছা, আপনি কে বলেন তো? আপনার কথা শুনে তো কোনো সাধারণ মেয়ে মনে হয় না। নাকি আপনি কোনো ফরেন ইন্টেলিজেন্সের এজেন্ট?
কি ব্যাপার, গেট লাগানো কেন? পাপা?